একজন ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, দিনের কোন সময় আমাদের হরিনাম করা উচিত বা শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করা উচিত? দেখুন, আমাদের নির্দিষ্ট কোনো সময় নেই যে আমরা ঠিক কোন সময় হরিনাম জপ করব। আমরা যে কোনো কাজের মাধ্যমে হরিনাম এবং শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারি। যদি আমরা স্নান করি এবং সেই সময় যদি আমাদের মনে চায় যে আমরা শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করব বা হরিনাম জপ করব বা কৃষ্ণনাম জপ করব বা রাধা নাম জপ করব বা রাম নাম জপ করব, আমরা তৎক্ষণাৎ সেই মুহূর্তে, যদি আপনি এটা বলে থাকেন যে সবথেকে ভালো ফল কখন পাওয়া যায় ধ্যানের ক্ষেত্রে বা মেডিটেশনের ক্ষেত্রে, তাহলে আমি বলবো ভোর তিনটে থেকে সাড়ে তিনটে মধ্যে এবং তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে, যেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ সেই মুহূর্তে দেবী সরস্বতী আমাদের কণ্ঠে বিরাজ করেন এবং তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমরা যা বলবো সেটাই বাস্তবে পরিণত হয়। দেখুন, আমরা যদি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে কোনো মিথ্যে কথা বলে থাকি, যেহেতু দেবী সরস্বতী আমাদের কণ্ঠে বিরাজ করে সেই মুহূর্তে ওই পনেরো মিনিট, তো সেই মিথ্যেটাই ফলে যাবে। এবং আমরা যদি তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে কোনো সত্যি কথা বলে থাকি, তবে তো সত্যি ঘটনাটাই আমাদের জীবনে ফলবে। তো সেক্ষেত্রে ব্রহ্ম মুহূর্ত যেহেতু তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে, তো সেই মুহূর্তে ধ্যান, মেডিটেশন এবং জপ করা ভালো, এতে অধিক মাত্রায় ফল পাওয়া যায়। এবং তাছাড়া দিনের যে কোনো সময় আপনি চাইলে ঘুমোতে ঘুমোতেও ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, রাধা নাম করতে পারেন, রাম নাম করতে পারেন, যে কোনো সময়, নির্দিষ্ট কোনো সময় নেই রাম নাম করার বা মহামন্ত্র জপ করার। যে কোনো সময় আপনি রাম নাম জপ করতে পারেন এবং মহামন্ত্র জপ করতে পারেন। এবং যারা মনে করছেন যে ভোর তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আমরা যা চাইবো তাই ফলবে, মানে মুখ দিয়ে যা বলবো সেটাই কি সত্যি হবে, তাহলে তো এখন সবাই এটাই বলবে যে হচ্ছে তাহলে আমি ভোর তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আমি ভগবানকে বলবো ঠাকুর আমাকে বেশি বেশি করে টাকা দাও, এবং আমার যাতে অনেক অনেক করে, যে ব্যবসা করে সে হয়তো বলতে পারে যে আমার হয়তো অনেক অনেক করে বিক্রি হয়, এবং যে চাকরি করে সে হয়তো বলতে পারে আমার জন্য প্রমোশন হয়। তো এইভাবে তো সবাই তো জীবনের নিজের উন্নতি করে ফেলবে। দেখুন, সে যদি উন্নতি করে তবে সে তার কর্মফলে উন্নতি করবে, কারণ সে তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে ভগবানের নাম স্মরণ করেছে এবং সত্য কথা বলেছে, তো সেটা তার কর্ম এবং ফলস্বরূপ সে ভালো জিনিসটাই পাবে। তো সেই জন্য তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে সবাই নিজের মনের বাসনা ভগবানকে জানাতে পারেন, মেডিটেশন করতে পারেন, ধ্যান করতে পারেন। এতে কিন্তু মানসিক শান্তি যেমন আসবে, মনের যে চঞ্চলতা রয়েছে সেটা যেমন দূর হবে, তেমনি যেভাবে আমরা কোনো সত্যি কথা বলবো এবং যেহেতু দেবী সরস্বতী আমাদের কণ্ঠে বিরাজমান সেই মুহূর্তে, তো আমরা নিজেদের যদি কোনো বাসনা থাকে বা মনোবাঞ্ছনা থাকে তো আমরা ভগবানকে সেই সময় জানাতে পারি। ব্রহ্ম মুহূর্তটাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহূর্ত ধরা হয়েছে এবং সর্বশ্রেষ্ঠ সময় ধরা হয়েছে। তো ওই মুহূর্তে আমরা যা বলবো এবং যা করব সেটাই সঠিক হবে। তবে সেটা ধর্ম বিরোধী কাজ হওয়া একদমই চলবে না, সম্পূর্ণ ধর্মযুক্ত কাজ হওয়া প্রয়োজন। এবং যদি আমরা ধর্মবিরোধী কোনো কাজ করি তবে তার কর্ম কিন্তু সম্পূর্ণ বিফলে যাবে এবং নেগেটিভিটি প্রোভাইড করবে পজিটিভিটির বজায়। তো তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে অবশ্যই ভালো ভালো কাজ করা প্রয়োজন, বেশি বেশি করে মেডিটেশন করা প্রয়োজন এবং বেশি বেশি করে ভগবানের নাম করা প্রয়োজন। বেশিরভাগ সময় দেখবেন ব্রহ্ম মুহূর্তে কিন্তু সমস্ত মন্দিরে এবং যত পূর্ণ স্থান রয়েছে, পূর্ণক্ষেত্র রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু ব্রহ্ম মুহূর্তেই মঙ্গল আরতি করা হয়। কারণ হচ্ছে একটাই, সেই সময় ভগবান সব থেকে বেশি সজাগ থাকেন এবং আমাদের মন ওই সময় সব থেকে বেশি পবিত্র থাকে এবং ওই সময় যেহেতু ব্রহ্ম মুহূর্ত থাকে এবং ভগবানের শক্তি সব থেকে বেশি অনুভব করা যায়, ফিল করা যায়। তো সেই জন্য প্রত্যেকটি মন্দিরে, প্রত্যেকটি তীর্থস্থানে কিন্তু ব্রহ্ম মুহূর্তে ভগবানের মঙ্গল আরতি করা হয়। আপনি পুরী ক্ষেত্রেই যান, আপনি Maya pur এ যান, নবদ্বীপে যান, ধামেশ্বর মন্দিরে যান, নৃসিংহ মন্দিরে যান, যেখানে যাবেন না কেন দেখতে পাবেন প্রত্যেকটি পুণ্যস্থানে যেখানে নিত্য সেবা হয়, নিত্য ভগবানের রাসবিলাস ঘটে এবং নিত্য ভগবানের মঙ্গল আরতি হয়ে থাকে, সেখানে দেখবেন ভোরবেলাতেই মঙ্গল আরতি হয়। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমি যদি ভগবানের কাছে অনেক অনেক টাকা চাই ওই ব্রহ্ম মুহূর্তে ভগবানকে সেটা দেবে? দেখুন, আপনি যদি টাকাটা কোনো ভালো কাজের জন্য চান, এক কথায় বলতে গেলে আপনি যে টাকাটা ভগবানের কাছে চাইছেন বা কোনো জিনিস চাইছেন, বা আপনার যদি শরীরে কোনো রোগ থাকে বা আপনি কোনো প্রবলেমে পড়ে গেছেন, ফেসে গেছেন, এবং আপনি যদি ওই তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আপনি যদি ভগবানকে বলেন প্রভু আমাকে এই পীড়া থেকে মুক্তি দিন, আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিন, ভগবান অবশ্যই তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আপনি যদি ভগবানকে ডাকেন, ভগবান অবশ্যই অবশ্যই একশোতে একশো আমি গ্যারান্টি দিচ্ছি সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। এটা আমার কথা না, শাস্ত্রের কথা এবং সাধু সন্ন্যাসীরা সবাই বলে থাকেন যে তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে আমাদের কণ্ঠে দেবী সরস্বতী বাস করেন, বাগদেবীর অধিষ্ঠান হয়। তো সেক্ষেত্রে আমরা ওই সময় যা বলবো তাই ফলবে। আরও একজনের প্রশ্ন ছিল, প্রভু আমরা জপ কি করে করব। দেখুন, যদি আপনার কাছে জপমালা থেকে থাকে তবে অবশ্যই আপনি আপনার গুরুদেবের থেকে কিভাবে জপ করতে হয় সে বিষয়ে শিখে নেবেন এবং জেনে নেবেন। যদি আপনি নর্মালি জপমালা জপ করে থাকেন বা জপমালা জপ করার ইচ্ছা হয় এবং যদি আপনি সেটা শিখতে চান তবে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দেব।
এবং যাদের কাছে জপমালা নেই তারা কি করবেন? তারা মনে মনে ভগবানের স্মরণ করবেন, মুখে ভগবানের নাম কীর্তন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। যাদের কাছে জপমালা রয়েছে তারা অবশ্যই জপমালা জপ করবেন এবং যারা জানেন না কিভাবে জপ করতে হয় তারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাদেরকে শিখিয়ে দেব কিভাবে জপ করতে হয়। এবং যারা জপমালা নেননি এবং জপমালা নেই তারা হাতে করগুনে করতে পারেন এবং যদি দীক্ষা নিয়ে থাকেন তো অবশ্যই গুরুদেব আপনাদেরকে শিখিয়ে দেবে যে করগুনি কিভাবে জপ করা উচিত, আহ্নিক করা উচিত। এবং সর্বোপরি আমি এক কথা বলবো, যারা ভোরবেলায় উঠতে পারেন না ব্রহ্ম মুহূর্তে, তারা চেষ্টা করুন যত সকালে ওঠা যায় এবং যত সকালে উঠে সর্বপ্রথম একটা কাজই করবেন, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সর্বপ্রথম ভগবানের কাছে যান। বাড়িতে যে ভগবান রয়েছে সেই ভগবানকে প্রণাম করুন, ভগবানের পূজা আদি সম্পূর্ণ করুন এবং জপ করুন, আহ্নিক করুন। যদি দীক্ষা না নিয়ে থাকেন, যদি আপনার কাছে গুরু প্রদত্ত মন্ত্র না থাকে, তবে আপনি শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করুন, এতেও কিন্তু ফল পাবেন। দেখুন, সব কিছুরই কোনো না কোনো ফল থাকে, খারাপ কাজেরও ফল থাকে, ভালো কাজেরও ফল থাকে। এবং যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করেন তবে আপনি কিন্তু ভগবানের কাছে যেতে পারবেন এবং ভক্তিপথে এগিয়ে যেতে পারবেন। আমার কাছে একটা কমেন্ট এসেছিল, কমেন্টটা এটাই ছিল যে ভক্তি করে কি এমন হয় যেটা অভক্তি করে হয় না। দেখুন, এই যে প্রশ্নটা, সেটা উত্তরটা যতটা সহজ ততটাই কিন্তু কঠিন। মানে এই মানুষটা যে কমেন্টটা করেছে কতটা খারাপ মেন্টালিটি নিয়ে কমেন্ট করেছে, যে আমাকে বলেছে যে উনি ভগবানকে বিশ্বাস করে না, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবে আমার উত্তরটা দেওয়া প্রয়োজন, তাই আমি উত্তরটা দিচ্ছি। আপনি পূর্বজন্মে কোনো পুণ্য করেছেন এবং সেই পুণ্যের জোরে ভগবান আপনাকে এই জন্মে আপনাকে এই জন্মে ধন সম্পত্তি প্রদান করেছে। এবং যারা এই জন্মে গরিব অবস্থায় রয়েছে বা হচ্ছে তারা অনেক ধনী নয়, তাদের অনেক সম্পত্তি নয়, তারা পূর্বজন্মে অনেক ধনী ছিল এবং তারা যেহেতু ধনী ছিল তো সেই সম্পত্তির কোনো ভালো কাজে লাগায়নি, অর্থাৎ ভগবানের কাজে লাগায়নি, সাধু সন্ন্যাসীদের দান করেনি এবং সাধু সন্ন্যাসীদেরকে শ্রদ্ধা করেনি। তো সেই জন্য ওদের বা এদের এই জন্মে সেই ধন সম্পত্তি অর্জন করতে পারেনি বা ভগবান তাদেরকে সেই ধন সম্পত্তি দেয়নি। এই কথায় প্রেমানন্দ বাবাজির আমার একটা কথা মনে পড়ে গেল। প্রেমানন্দ বাবাজির কাছে একজন শিষ্য গিয়েছিলেন, তো বলছিলেন, হে প্রভু, আমার একজন বন্ধু রয়েছে, তো সেই বন্ধু আর আমি ছোটবেলার থেকেই বন্ধু, তবে আমি ভক্তিপথটাকে বেছে নিয়েছি আর সে নর্মাল জীবনে লিড করছে, অর্থাৎ নর্মালভাবে জীবনযাপন করছে সাধারণভাবে। আমি ভক্তিপথে রয়েছি, আমার জীবনে প্রচুর কষ্ট, আমি একটা ধুতি পরে থাকি, ভগবানকে যা নিবেদন করি আমি তাই গ্রহণ করি। তবে আমার যে বন্ধুটা রয়েছে সে কিন্তু অত্যন্ত বড় লোক এবং সে চুরি করে, লোক ঠকায়, বাজে কাজ করে, কিন্তু তার জীবনে অনেক অনেক টাকা এবং তার অনেক সম্পত্তি।
তো তখন প্রেমানন্দ বাবাজি সে ভক্তকে একটা কথা বলেছিল যে পূর্বজন্মে তুমি অনেক সম্পত্তির মালিক ছিলে, তবে তুমি সেই সম্পত্তির কোনো ভালো কাজে লাগাওনি, সাধু সন্ন্যাসীদেরকে দান করনি, সেই জন্য তুমি এই জন্মে ভক্ত হয়েছো। ভগবান যেহেতু পরমাত্মা এবং ভগবানের থেকে আমাদের সবার সৃষ্টি, আমাদের যে আত্মা রয়েছে আমাদের শরীরের মধ্যে, যখন এই আত্মা পরমাত্মার সঙ্গে মিলন হয়ে যাবে তখন আমাদের মোক্ষ লাভ হবে। তো সেই জন্য যেহেতু ভগবানের থেকে আমাদের সৃষ্টি এবং আমাদের শরীরে যে আত্মা রয়েছে সে আত্মাটাকে পবিত্র করার জন্য ভগবান আমাদেরকে মানে ওই ব্যক্তিটাকে এই জন্মে ভক্তিপথে এগিয়ে দিতে চাইছে এবং চাইছে সে যাতে ভক্তি করে পুণ্য লাভ করে। তো সেই জন্য সে ভক্তিপথে এগিয়ে যাচ্ছে। এবং যেই লোকটা এই জন্মে প্রচুর টাকা টাকা পয়সা এবং বিষয় সম্পত্তির মালিক, সে পূর্বজন্মে গরিব ছিল এবং তার আশা আকাঙ্ক্ষা ছিল সে যাতে বড়লোক হয়। তো সেই জন্য ভগবান তাকে এই জন্মে প্রচুর বিষয় সম্পত্তি দিয়েছে, কিন্তু সে কোনো পুণ্য কাজে এবং ভালো কাজে সেই সম্পত্তি টাকা পয়সা নিয়োগ করছে না। তো এর ফলে কি হচ্ছে, সে নর্মালি তো মানে পাপ অর্জন করছে, কারণ সে অকর্ম করছে, লোক ঠকাচ্ছে এবং চুরি ডাকাতি করে টাকা অর্জন করছে, এটাও একটা পাপ। যে বৈষ্ণব বন্ধুটা ছিল তাকেও বলছে যে তুই তো জীবনে কিছুই করতে পারলি না, তুই সাধু সন্ন্যাসী হয়ে জীবনে কিছুই করতে পারলি না, এই সমস্ত নাটক, এই সমস্ত ভণ্ডামি আর কিচ্ছু না, এই সমস্ত বলে কিছু হয় না। যখন প্রেমানন্দ মহাজির কাছে যায় তখন প্রেমানন্দ মহাজি তাকে এই ব্যাখ্যাটা দেয় যে পূর্বজন্মে সুকৃতির কারণে সে এই জন্মে, অর্থাৎ সে পূর্বজন্মে কোনো ভালো কাজ করেছে এবং পূর্বজন্মে সে অনেক গরিব ছিল, সেই জন্য ভগবান তাকে এই জন্মে সুখ দিচ্ছে। তবে যে এই জন্মে অনেক টাকা পয়সা পেয়ে ভগবান সেবা না করে সব সময় মানে পরনিন্দা পরচর্চা করছে এবং ভগবান যে তাকে টাকা পয়সা দিয়েছে সেই টাকাটাও সে কোনো ভালো কাজে লাগাচ্ছে না, এতে কিন্তু তার পাপ অর্জন হচ্ছে। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যতটুকুনি দেওয়া যায় ঠিক ততটুকুনিতে খুশি থাকতে হয়। এই জন্য সাধু সন্ন্যাসীদের জীবনে যা থাকে তারা তাতেই সন্তুষ্ট হয় এবং তাতেই খুশি থাকে। দেখুন, সবসময় যে মানে যা থাকে তার থেকে অধিক চাই এবং সেটা পেলেও কিন্তু সুখ হয় না, কারণ যার যত থাকে তার তত বেশি চাই। এবং সাধু সন্ন্যাসীদের জীবনে কিন্তু এরকমটা নয়, তারা যা পায় তারা তাতেই খুশি থাকে। যদি সে তারা কোনোদিনও ভিক্ষা পায় তবে সেদিন সেই ভিক্ষা ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করে এবং তারা গ্রহণ করে। এবং যদি কোনোদিন ভিক্ষা না পায় তবে কিন্তু তারা সেদিন উপবাস থেকেই সারাটা দিন কাটিয়ে দেয়। এবং তাদের জীবনে কোনো আশা আকাঙ্ক্ষা নেই যে আমাদেরকে পেতেই হবে। এবং সাধু সন্ন্যাসীদের জীবনে কোনো সঞ্চয় নেই, তারা যা পায় তাই সেটা ভগবানের দান বলে গ্রহণ করে। এবং সাধারণ মানুষ কি করে, ভগবান যা দেয় সেটা তো নেয়, উপরন্তু আবার ঠাকুরের কাছে মানসা করে আসে, ঠাকুর আমার এটা লাগবে, ঠাকুর আমার ওটা লাগবে।
মানে যতটা দিয়েছে ভগবান তাতে সন্তুষ্ট থাকতে হয়। এবং ভগবানকে এটাই বলতে হয়, প্রভু আপনি আমাকে যা দিয়েছেন আমার ভালোর জন্য দিয়েছেন এবং আমার মঙ্গলের জন্যই দিয়েছেন, যাতে আমি খুশি থাকি, আমি ভালো থাকি। যেহেতু আপনার থেকে আমার সৃষ্টি, আপনার আপনি যেহেতু পরমাত্মা, পরমাত্মা থেকেই এই সামান্য মানবের সৃষ্টি করেছেন সামান্য আত্মা দিয়ে। তো আমরা যেহেতু আমাদের মধ্যে যেহেতু আত্মা রয়েছে এবং আমাদের এই আত্মা একসময় পরমাত্মার সঙ্গে মিলন ঘটবে এবং তখন আমাদের মোক্ষ লাভ হবে। এবং যদি মোক্ষ লাভ না হয় তাহলে আমাদের একের পর এক জন্ম নিতে হবে। কখনো কুকুর জন্ম, কখনো বিড়াল জন্ম, কখনো কৃমি হয়ে জন্ম নিতে হবে এবং কখনো ছুঁচো, বেড়াল, ইঁদুর, পাখি, নানান ধরনের চুরাশি লক্ষ জন্ম নিতে হবে আমাদেরকে। তারপর আমাদের মোক্ষ লাভ করতে হবে। এবং এই প্রত্যেকটি জন্ম নেওয়ার পর কিন্তু আমরা মানব জন্ম পাই। দেখুন, মানবের মানব জন্ম সবথেকে শ্রেষ্ঠ জন্ম। এবং যেহেতু আমাদের মুখও রয়েছে, আমাদের চোখও রয়েছে, আমাদের হাত পাও রয়েছে এবং পশু পাখিদেরও রয়েছে, কিন্তু পশু পাখিদের সেই ক্ষমতা নেই যে ভগবানের নাম কীর্তন করবে, পাঠ করবে। তো সেই জন্য আমরা মানুষ, ওরা হচ্ছে পশু পাখি প্রাণী। তো যেহেতু আমরা মানুষ হয়েছি ভগবানের কৃপায়, তো সেই জন্য আমাদের মানবতা খাটানো উচিত, আমাদের মানবতা প্রকাশ করা উচিত, ভগবানের নাম কীর্তন শ্রবণ করা উচিত, ভগবানের নাম কীর্তন পাঠ করা উচিত। এতে আমাদের মোক্ষ লাভ হবে এবং আমাদের সুকৃতি লাভ হবে এবং আমরা এই সুকৃতির ফলে আমরা মোক্ষ লাভ পাবো, বৈকুণ্ঠে স্থান পাবো। ভগবান বলে, যেই ব্যক্তি আমার জন্য মন্দির তৈরি করে, অর্থাৎ দেখুন কোনো ব্যক্তি যদি ভগবানের জন্য মন্দির তৈরি করে তবে ভগবান বৈকুণ্ঠে তার জন্য গৃহ নির্মাণ করে। অর্থাৎ পৃথিবীতে আমরা প্রচুর মানুষ রয়েছি এবং তার মধ্যে যদি কোনো ব্যক্তি, ঠিক আছে, যদি কোনো ব্যক্তি ভগবানের জন্য একটি সামান্য মন্দির তৈরি করে, একটা ছোট্ট মন্দির তৈরি করে, তবুও মৃত্যুর পর ভগবান আমাদের জন্য বৈকুণ্ঠে এক বিশাল গৃহ নির্মাণ করে, যেখানে আমরা সুখে শান্তিতে থাকতে পারি এবং মোক্ষ লাভ তো আমাদের ঘটলো সেখানে, আমরা সেখানে বৈকুণ্ঠে স্থান পেলাম। আমাদের যে পুণ্য, সেই পুণ্য ফলের কারণে আমরা বৈকুণ্ঠে স্থান পেলাম, সবথেকে বড় বিষয়। এবং ভগবানের কৃপায় আমরা আমাদের ইচ্ছে মতো আমরা আবার জন্ম নিতে পারবো। কিন্তু একবার মোক্ষ লাভ করার পর কোনো আত্মার আর ইচ্ছা হয় না যে আবার দ্বিতীয়বার করে কোনো জন্ম নেওয়া। সে চায় ভগবানের সঙ্গে সর্বদা সারা জীবন সর্বক্ষণ থাকতে। তো সেই জন্য তারা ওখানে থেকে যায়। যারা গৃহস্থ রয়েছে ওরা অনেকেই কমেন্ট করে, প্রভু আমি সবসময় ভগবানকে ডাকতে পারি না, সবসময় পুজো দিতে পারি না। দেখুন, ভগবানকে ডাকতে পারি না এটা তো একটা সম্পূর্ণ মিথ্যে কথা, ভুল কথা। আমি একটা কথা আগেও বলেছি, আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে ভগবানকে ডাকার কোনো সময় হয় না। আপনি যে কোনো সময় যে কোনো স্থানে আপনি যদি স্নান করেন, স্নান করা অবস্থাতেই ভগবানকে ডাকতে পারেন। এবং আপনি যদি শরীরে মাটি মেখে থাকেন, আপনি সেই অবস্থাতেও ভগবানকে ডাকতে পারেন। এই যে অনেকে থাকে যে হচ্ছে আমরা যখন মাতৃগর্ভে থাকি, কারণ মাতৃগর্ভে আমরা মল মূত্রের মধ্যে থাকি, মানে মাতৃগর্ভ মানে একটা মল মূত্রাশয়, সেখানে ময়লা থাকে, ঠিক আছে, আমরা তার মধ্যে থাকি। তো আমরা তখনও তো ভগবানকে ডাকি যে হে প্রভু আমাকে আমাদেরকে এই মাতৃগর্ভে নরক যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দিন। তো তাহলে এখন কি করে বলবেন যে হচ্ছে আমরা নোংরা অবস্থায় ভগবানকে ডাকতে পারবো না? দেখুন, মাতৃগর্ভ একটা কিন্তু ময়লা স্থান, তো সেখানে আমরা ভগবানকে ডাকতে পারি, কিন্তু মাতৃগর্ভ কিন্তু ময়লা হলেও সেটা একটা পুণ্য স্থান, যেহেতু মাতৃগর্ভ, মাতৃজঠর, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা, ভগবানকে যে কোনো স্থানে, যে কোনো সময় এবং যে কোনো মানে প্রক্রিয়ায় আপনি ডাকতেই পারেন। ভগবানকে ডাকার জন্য কোনো সময় লাগে না। এবং ভগবানকে ডাকতে গেলে যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরতে হবে এর কোনো মানে নেই। আপনি একটা ময়লা জামা প্যান্ট পরে ভগবানকে ডাকতে পারেন, শুদ্ধ বস্ত্রেও ডাকতে পারেন, আপনি খেতে খেতেও ভগবানকে ডাকতে পারেন, স্নান করতে করতেও ডাকতে পারেন। ভগবানকে আপনি সর্বদা সর্বক্ষণ মনে রাখ করতে পারেন। এবং এই যে আপনি ভগবানকে মনে করছেন, তো ভগবানকে মনে করতে করতে যদি আপনি কোনো সমস্যায় পড়েন এবং তখন যদি আপনি ভগবানকে নাও মনে করেন, সেই সময় কিন্তু ভগবান আপনাকে মনে করবে। কারণ আমরা যদিও বা বেইমান হতে পারি, তবে ভগবান কিন্তু বেইমান না। কারণ ভগবান ভগবানকে যদি তার কোনো ভক্ত একবার মন প্রাণ দিয়ে ডাকে এবং তারপর যদি সে ভুলেও যায়, কিন্তু ভগবান তাকে কখনোই ভোলে না, তাকে বারবার মনে করে এবং তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তো বুঝতে পারলেন আমাদের অনাদিরাধে গোবিন্দ কতটা কৃপাময়, কতটা দয়ালু, তার কত কৃপা, সে একদম অনন্ত কৃপার সাগর। সেজন্য ভক্ত যতই বেইমানি করুক এবং ভক্ত যতই জোচ্চুরি করুক, বদমাইশি করুক, ভগবান কিন্তু তার সঙ্গে কখনো আপোষ করে না। যে ভক্ত সর্বদা সৎপথে চলে তার সঙ্গে ভগবান সঠিক বিচার করে, যে ভক্ত অসৎ পথে চলে ভগবান তাকে সঠিক বিচারই দেয়, কারোর সঙ্গে আপোষ করে না। যে যতটা পুণ্য করবে তাকে ততটাই পুণ্য ফল প্রদান করবে, যে যতটা কুকর্ম করবে তাকে ততটাই কুফল প্রদান করবে। তো ভগবানকে অবশ্যই সবাই মন প্রাণ দিয়ে ডাকুন, ভক্তিপথে আসুন, সবাই মিলে ভক্তি করুন এবং ভগবানকে আঁকড়ে ধরুন। কারণ বেঁচে থাকার একটাই উদ্দেশ্য ভগবানকে আঁকড়ে ধরা। কারণ ভগবান কখনো দুঃখ দেয় না, ভগবান কখনো যন্ত্রণা দেয় না। সবাই ভক্তিপথে আসুন, ভক্তি করুন, গুরুকে আশ্রয় করুন, দীক্ষা নিন। কারণ দীক্ষা নিলে আমরা যে বীজ মন্ত্র পাই তার মাধ্যমে এবং তা সেই মন্ত্র জপ করার মাধ্যমে আমাদের শরীরে এবং আমাদের আত্মায় জোর আসে এবং মনোবল আসে যে আমরা এই কাজটা করতে পারবো। এবং নিত্যদিন আমরা আহ্নিক জপের মাধ্যমে আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করতে পারি, আমাদের মন পরিশুদ্ধ করতে পারি, আমাদের দেহটাকে পবিত্র করতে পারি।
তো সবাই ভক্তি করুন, ভক্তিপথে আসুন, ভগবানকে শ্রদ্ধা করুন এবং ওই যে বললাম যে ভগবানের জন্য মন্দির করবে, বৈকুণ্ঠে ভগবান তার জন্য গৃহ নির্মাণ করবে। তো বেশি বেশি করে মন্দির নির্মাণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।